বঙ্গোপসাগরে ফের চোখ রাঙাচ্ছে নিম্নচাপ। আগামী 24শে অক্টোবর আরও শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ রূপে উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা। এর ফলে 24 তারিখ রাত থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 25 তারিখ থেকে হতে পারে ভারী বৃষ্টি। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি উপকূলীয় এলাকাগুলিতে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝড়ো হাওয়া বইতে থাকবে। টানা 4 থেকে 5 দিন দুর্যোগপূর্ণ আবহাওয়ার সতর্কতা। এমনকি নিম্নচাপ আরও শক্তি বৃদ্ধি করে ঘূর্ণিঝড় রূপে উপকূলে আছড়ে পড়ার আশঙ্কাও রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ 21শে সেপ্টেম্বর মঙ্গলবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে গভীর নিম্নচাপ, ফের বাংলায় দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা। একাধিক জেলায় রয়েছে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। তো আসুন জেনে নেব আজকে মঙ্গলবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি, আর কোথায় কোথায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। পাশাপাশি দেখে নেব নিম্নচাপের প্রভাবে কবে থেকে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে, কোন কোন জেলাগুলির জন্য রয়েছে সতর্ক বার্তা, কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে মঙ্গলবার সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে দেখে নেব। তারপর আমরা আগামী 5 দিনের আবহাওয়ার আপডেট আপনাদের জানিয়ে দেব। বিশেষ করে বাংলার চাষিদের জন্য রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট, কেননা এই মুহূর্তে ধান কাটার কাজ চলছে, ফলে এই মুহূর্তে বৃষ্টি হলে অবশ্যই চাষের ফসলের কিন্তু একটি ক্ষতির আশঙ্কা থাকছে। তো আসুন আমরা প্রথমে চলে যাব স্যাটেলাইট ভিউয়ে এবং সেখান থেকে দেখে নেব আবহাওয়ার পরিস্থিতি এক নজরে। তো আজকে মঙ্গলবার সকাল থেকেই দেখা যাচ্ছে যে সমগ্র বাংলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সর্বত্রই আকাশ পরিষ্কার রয়েছে, কোথাও মেঘের পরিস্থিতি দেখা যাচ্ছে না, মেঘের অবস্থান নেই, সর্বত্রই আকাশ পরিষ্কার। এবং এই মুহূর্তে আবহাওয়া বেশ খানিকটা গুমোট গরম রয়েছে, আবহাওয়াতে একটা ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে। বিশেষ করে উপকূলীয় এলাকা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিছুটা তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। তার কারণ হচ্ছে এই মুহূর্তে বঙ্গোপসাগরে, দক্ষিণ বঙ্গোপসাগরের কাছে একেবারে শ্রীলঙ্কা সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। আর এই ঘূর্ণাবর্তের কারণে বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকে পড়ছে উপকূলীয় এলাকা দিয়ে, যার ফলে বাতাসে কিছুটা ভ্যাপসা গরম বা আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাওয়ার কারণে ভ্যাপসা গরম বৃদ্ধি পেয়েছে। একটা অস্বস্তিকর আবহাওয়া তৈরি হয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে।
আমরা যদি একটু বৃষ্টি বজ্র মোডে যাই, দেখে নেব কোথায় কেমন বৃষ্টি আজকে হতে পারে। তো আজকে শুধুমাত্র উপকূলীয় এলাকাগুলিতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, শুধুমাত্র উপকূলীয় এলাকা, সব জেলাতে কিন্তু আজকে বৃষ্টি নেই। আজকে মঙ্গলবার দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনার একেবারে সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে কিছুটা ছিটে ফোটা থেকে হালকা বৃষ্টি হতে পারে এবং এদিকে বাংলাদেশের ক্ষেত্রে শুধুমাত্র চট্টগ্রাম এবং বরিশাল বিভাগের উপকূলীয় এলাকাগুলিতে ছিটে ফোটা থেকে হালকা বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলি, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বাকি জেলাগুলিতে আর বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বেশিরভাগ জেলাতেই আকাশ একেবারে পরিষ্কার এবং ঝলমলে আবহাওয়া থাকবে। শুকনো আবহাওয়া যেমন থাকবে তেমন উপকূলীয় জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আর্দ্রতাকর ভ্যাপসা গরমও অনুভূত হবে। এই রয়েছে মূলত আজকে মঙ্গলবারের আবহাওয়ার পরিস্থিতি। তবে আগামীকাল 22শে অক্টোবর দেখা যাচ্ছে আকাশ পরিষ্কার থাকবে, আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন ধরা পড়ছে না, শুকনো আবহাওয়া থাকবে, উপকূলীয় এলাকায় থাকবে ভ্যাপসা গরম এবং বৃষ্টির কোনো সম্ভাবনা আগামীকাল বুধবারেও নেই। বৃহস্পতিবার 23শে অক্টোবর সেক্ষেত্রে আবহাওয়াতে বিশেষ পরিবর্তন না হলেও কিছু কিছু এলাকাতে সামান্য আবহাওয়াতে পরিবর্তন ধরা পড়তে পারে। আগামী 23 তারিখ হতে হতে বঙ্গোপসাগরের নিম্নচাপ বেশ খানিকটা শক্তি বৃদ্ধি করে একেবারে উপকূলের কাছে এসে পৌঁছে যাবে। মূলত বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে একটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাবে আগামী বৃহস্পতিবারের মধ্যে এবং নিম্নচাপটি সরাসরি পশ্চিম দিকে এগিয়ে এসে অন্ধ্রপ্রদেশের উপকূলীয় এলাকায় গা ঘেঁষে অবস্থান করবে উপকূলের কাছে এবং সেই নিম্নচাপটির প্রভাবে শুধুমাত্র অন্ধ্রপ্রদেশ উপকূলীয় এলাকায় নয়, এর পাশাপাশি উড়িষ্যাতে যেমন প্রভাব পড়বে তেমন বাংলাতেও এর প্রভাব পড়বে। যেহেতু নিম্নচাপটি বেশ খানিকটা শক্তিশালী হবে, যার কারণে বঙ্গোপসাগর যেমন উত্তাল হবে, তার পাশাপাশি মেঘ এবং আর্দ্রতা ঢুকে পড়বে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশের উপকূলীয় এলাকা হয়ে কিন্তু ব্যাপক পরিমাণে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকে পড়বে এবং ঢুকবে মেঘ। এর ফলে বৃহস্পতিবার থেকে উপকূলীয় এলাকাগুলিতে মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে এবং আর্দ্রতার মাত্রা কিন্তু বৃদ্ধি পেতে থাকবে। যদিও বৃহস্পতিবারেও বৃষ্টির তেমন সম্ভাবনা থাকছে না, শুধুমাত্র উড়িষ্যা সংলগ্ন জেলাগুলির কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে বৃহস্পতিবার।
মূলত বৃষ্টিটা শুরু হতে পারে শুক্রবার থেকে। শুক্রবার থেকেই এই নিম্নচাপের ফলে বৃষ্টি শুরু হয়ে যাবে উপকূলীয় এলাকাগুলিতে। 24 তারিখ সন্ধ্যা রাত থেকেই 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই জেলাগুলিতে শুক্রবার সন্ধ্যা রাত থেকে বৃষ্টি শুরু হতে পারে। রাতভর বৃষ্টি চলতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত এলাকাতে শুক্রবার রাত থেকেই বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। শনিবার থেকে বাড়বে দুর্যোগ। শনিবার থেকে মূলত ভারী বৃষ্টি হতে পারে বিভিন্ন জেলায়। আগামী শনিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের সব জেলাতেই আকাশ মেঘলা হয়ে যাবে এবং দফায় দফায় বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাবে। শনিবার সকাল থেকেই দেখা যাচ্ছে বৃষ্টি রয়েছে কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর। যেমন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আগামী শনিবার বৃষ্টি রয়েছে কোলাঘাট, হলদিয়া, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, শান্তিপুর। এদিকে উপকূলীয় এলাকাগুলিতে দীঘা, কাঁথি, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, কাউখালী এই সমস্ত এলাকাগুলিতে আগামী শনিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি শুরু হয়ে যাবে। একাধিক এলাকায় ভারী বৃষ্টিও রয়েছে। শনিবার বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, পাশাপাশি কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, চট্টগ্রাম, কুমিল্লা, মেহেরপুর এই সমস্ত এলাকাগুলিতে শনিবার দিন বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি শুরু হয়ে যাবে। শনিবারের পরবর্তী সময় অর্থাৎ রবিবার থেকেও কিন্তু দুর্যোগ আরও কিছুটা বাড়তে পারে। রবিবার দিন ভারী বৃষ্টি হতে পারে দুই বর্ধমান জেলাতে। দুই বর্ধমান জেলা এবং বিশেষ করে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলা এই জেলাগুলিতে ব্যাপক ভারী বৃষ্টি হতে পারে। আমরা দেখতে পাচ্ছি রবিবার দিন দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়ায় ভারী বৃষ্টি, সিউড়িতে ভারী বৃষ্টি, নলহাটিতে ভারী বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গাতে ভারী বৃষ্টি হতে পারে। বর্ধমানে হালকা থেকে মাঝারি বৃষ্টি, আরামবাগ, কোলাঘাট, খড়গপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কলকাতা সহ 2 24 পরগনা, 2 মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামী রবিবার সকাল থেকেই শুরু হয়ে যাবে। অর্থাৎ নিম্নচাপের প্রভাব শুধু দক্ষিণবঙ্গ তো বটেই, পাশাপাশি উত্তরবঙ্গের দিনাজপুর, মালদা, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকাতেও কিন্তু প্রভাব, ঢাকাতেও এই নিম্নচাপের প্রভাব লক্ষ্য করা যাবে। অর্থাৎ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ দুই বঙ্গতেই নিম্নচাপের বেশ খানিকটা প্রভাব পড়বে। অর্থাৎ একাধিক নিম্নচাপ তৈরি হতে পারে আগামী কয়েকদিনের মধ্যেই। একেবারে দক্ষিণ বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ার পাশাপাশি উত্তর বঙ্গোপসাগরে আগামী 26 তারিখ নাগাদ আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, যার ফলেই বাংলাতে দুর্যোগ কিন্তু বাড়তে পারে। আগামী 24 তারিখ রাত থেকে বৃষ্টি শুরু হতে পারে, যেটা চলবে শনিবার, রবিবার এবং সোমবার। 27 তারিখেও এই বৃষ্টি কন্টিনিউ করবে। দক্ষিণবঙ্গের সব জেলা, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার সব জেলাতেই কিন্তু আগামী 27 তারিখ বৃষ্টি রয়েছে। তবে এই পর্বের বৃষ্টিতে উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গে বেশি ভাসার সম্ভাবনা রয়েছে, একাধিক জেলায় ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বাংলাদেশের প্রায় সব বিভাগেই আগামী সোমবার হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। 28 তারিখে বৃষ্টি দক্ষিণবঙ্গে রয়েছে কম বেশি সব জেলাতেই। 28 তারিখে বৃষ্টি রয়েছে, অর্থাৎ 24 তারিখ রাত থেকে শুরু করে মোটামুটি 25, 26, 27, 28, 29 তারিখ প্রায় 5 দিন পর্যন্ত মেঘলা আকাশ এবং বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। কোথাও হালকা মাঝারি, কোথাও হালকা, কোথাও ভারী বৃষ্টি, এভাবেই কিন্তু টানা 4-5 দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে এই নিম্নচাপের প্রভাবে। তবে নভেম্বরের প্রথম থেকে আবহাওয়াতে সামান্য পরিবর্তন শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে বটে। তবে নভেম্বরের প্রথম সপ্তাহে আবারও বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে এবং এই নিম্নচাপটি তৈরি হওয়ার পর সেটা আরও শক্তি বৃদ্ধি করতে পারে। অর্থাৎ বঙ্গোপসাগরে যে পরবর্তী নিম্নচাপ আসছে সেটা কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার একটা প্রবল আশঙ্কা থাকছে। কেননা এই মুহূর্তে বঙ্গোপসাগর ঘূর্ণিঝড় তৈরির জন্য বেশ উপযোগী এবং অনুকূল রয়েছে, যার ফলে আশঙ্কা রয়েছে বঙ্গোপসাগরে আসন্ন ঘূর্ণাবর্তটি নিম্নচাপে এবং পরে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। এবং শুধু নিম্নচাপই নয়, এই যে আসন্ন আগামী 24 থেকে 25 তারিখের মধ্যে যে নিম্নচাপটি তৈরি হতে চলেছে সেটাও কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে, এমন আশঙ্কা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কেননা অক্টোবর নভেম্বর মাস মানেই হচ্ছে ঘূর্ণিঝড় প্রবণ মাস। এই সময় বঙ্গোপসাগরের সিস্টেম তৈরি হলে সেটা কিন্তু দ্রুত শক্তি বৃদ্ধি করে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে, এমনই সম্ভাবনা সবথেকে বেশি। ফলে আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না, যে কোনো মুহূর্তেই বঙ্গোপসাগরে শক্তিশালী সিস্টেম তৈরি হতে পারে। আমাদের সেই দিকেই নজর থাকবে এবং আমরা প্রতিটি মুহূর্তের আপডেট আপনাদের সাথে শেয়ার করতে থাকব। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন আগামী 24 তারিখের পরবর্তী সময়গুলিতে বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে, বেশ কয়েকদিন দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। তো এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।